মিরপুরে মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন, jaker ali অনিকরা শুরু করে দিয়েছেন ভারত সিরিজের প্রস্তুতি। সবাই জাতীয় দলের খেলোয়াড়। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাদের থাকার সম্ভাবনাও আছে, কিন্তু সব কিছু ছাপিয়ে এদিন সব মনোযোগ নিজের দিকে কেড়ে নিলেন তরুণ ব্যাটার জিশান আলম। এর আগে বাংলাদেশ এইচপি দলের হয়ে জাতীয় দলের ক্রিকেটারদের সাথে খেলার অভিজ্ঞতা রয়েছে তার, কিন্তু ইন্টারন্যাশনাল কোনো সিরিজের প্রাক্কালে ন্যাশনাল টিমের সাথে অনুশীলনে তাকে প্রথমবার দেখা গেল এদিন। তাই একটা প্রশ্ন উঠতেই পারে, ভারত সিরিজে জিশানকে দলে রেখে কোনো চমক কি দিতে যাচ্ছে ম্যানেজমেন্ট? জিশান যদি দলের সাথে থাকেন তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ইতোমধ্যেই টি টোয়েন্টি ফরম্যাটে নিজের সামর্থ্যের ছাপ রেখেছেন ডানহাতি এই ব্যাটার। গত টি টোয়েন্টি বিশ্বকাপে সবশেষ এই ফরম্যাটে খেলেছিল বাংলাদেশ দল। সেই সময় পর্যন্ত ওপেনার হিসেবে দলে থাকা লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকাররা কিছু ব্যতিক্রম ছাড়া হতাশ করেছিলেন। তাই ওপেনিং স্লটে জিশানের মতো ফ্রেশ ব্লাডকে নেয়ার কথা ভাবতেও পারেন নির্বাচকরা। পাকিস্তানের বিপক্ষে সদ্য সমাপ্ত টেস্ট সিরিজে ইতিহাস সেরা ফল পেলেও টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের মতো দলের বিপক্ষে পারফরম্যান্স কেমন হবে তা নিয়ে মাথা ঘামাতেই হচ্ছে ম্যানেজমেন্টকে। সেখানেই জিশানকে বাজিয়ে দেখার একটা সুযোগ থাকতে পারে। মিরপুরে বুধবার এই ব্যাটার নিজে শট খেলেছেন তার স্বভাবসুলভ ভঙ্গিতেই। এদিন কোচ সোহেল ইসলামও তাকে নিয়ে কাজ করেছেন একাগ্রতার সাথে, ভুল ত্রুটি ধরিয়ে তৈরি করে চলেছেন ভালো কিছুর জন্য। মারকুটে ব্যাটিংয়ের যে পটেনশিয়াল ইতোমধ্যেই এই ব্যাটার দেখিয়েছেন, পথ না হারালে আর সঠিক যত্নে থাকলে বাংলাদেশ তার দ্বারা উপকৃত হবে, একথা বলাই যায়। Jayanta Bindu, Cricfrenzy.